পাহাড়ি বাঙালি ঐক্য গড়ে তোলার আহ্বান নাহিদ ইসলামের। এবং চট্টগ্রামে যৌথ অভিযানে ডাকাত দলের ১১ সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাহাড়ি বাঙালি ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে খাগড়াছড়িতে পদযাত্রা শেষে আয়োজিত সমাবেশে এই আহ্বান জানান তিনি। বলেন, পাহাড়ে বসবাসকৃত বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব রয়েছে। এ সময় পাহাড়ে উন্নয়ন ঘটাতে ঐক্য ও সম্প্রীতির কোনো বিকল্প নেই বলেও জানান এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক। দক্ষিণাঞ্চলের সংগঠক মঞ্জিলা ঝুমার সভাপতিত্বে ও মুখ্য সংগঠক সার্জিস আলমের পরিচালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, খাগড়াছড়ির জেলা সমন্বয়ক মঞ্জিলা ঝুমা সহ অন্যান্যরা। এর আগে শহরের চেঙ্গি স্কোয়ার থেকে একটি পদযাত্রা বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পদযাত্রায় জেলার ৯ উপজেলা থেকে বিপুল সংখ্যক এনসিপি নেতাকর্মী ও সমর্থক অংশ নেন।
গোষ্ঠীগুলোর মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব।
চট্টগ্রামের বহদ্দারহাট কাঁচা বাজার এলাকায় যৌথ অভিযানে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে গোলাগুলি করা বৈশ্যা ডাকাত দলের ১১ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও থানার খতিবের হাট এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রকাশ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৭ চট্টগ্রাম এবং সিএমপি পুলিশের যৌথ অভিযানে মহানগরীর চান্দগাঁও থানার বহদ্দারহাট কাঁচা বাজার এলাকা থেকে বৈশ্যা গ্রুপের সদস্যদের গ্রেফতার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ, দেশীয় অস্ত্র এবং বিভিন্ন থানা হতে পুলিশের লুট হওয়া অস্ত্র জব্দ করা হয়। এদিকে জব্দকৃত আলামতসহ গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাব।
ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটের প্রশিক্ষণের গুণগত মান বজায় রাখার বিষয়টি নৌ পরিবহন মন্ত্রণালয় গুরুত্বের সঙ্গে দেখছেন বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। সকালে ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামের ২৭তম ব্যাচ এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুরের ১৬তম ব্যাচের প্রশিক্ষণার্থী প্রি-সি রেটিংদের পাসিং আউট অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নৌপরিবহন অধিদপ্তর মহাপরিচালক commodore Mohammad Shafiul Bari, Chattogram National Maritime Institute অধ্যক্ষ ক্যাপ্টেন আতাউর রহমান, অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহ সহ অন্যান্যরা। এর আগে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে বিমান বিধ্বস্তের ঘটনায় শোক প্রকাশ করেন নৌপরিবহন মন্ত্রণালয় সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ।
আপনারা জানেন যে গতকাল মাইলস্টোন কলেজে একটা বিমান দুর্ঘটনায় প্রায় আমাদের গতকাল বিকাল পর্যন্ত ২০ জন ছাত্র শহীদ হয়েছেন। এর পরবর্তীতে রাত্রে আরও দুজন শহীদ হয়েছেন, বিশেষ করে বার্ন ইনস্টিটিউটে। এখানে যারা আহত হয়েছে তাদের সকলে আত্মার মাগফিরাত এবং আহতদের আমি সুস্বাস্থ্য কামনা করি।
দলীয় নেতাকর্মীদের নিজ নিজ এলাকায় নির্বাচনী কার্যক্রমে নেমে যাওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল চট্টগ্রামের নাসিমন ভবন দলীয় কার্যালয়ের সামনে নূর আহমদ সড়কে নগর বিভাগীয় শ্রমিক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ নির্দেশ দেন। এ সময় শেখ হাসিনার পলায়ন থেকেও কিছু রাজনৈতিক দল শিক্ষা নেয়নি উল্লেখ করে আমির খসরু বলেন, আমরা ভেবেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের পর দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সহনশীলতা, পরস্পরের প্রতি সম্মানবোধ, রাজনীতিতে ইতিবাচক একটা পরিবর্তন আসবে, কিন্তু তা হয়নি। সমাবেশে শ্রমিক দলের সাধারণ সম্পাদক শেখ নুরুল্লাহ বাহার, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন জামান, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশকে অশান্ত করার জন্য চায়, ওই দিন এখন আর নাই। বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায়, বাংলাদেশের মানুষ সংযম চায়, বাংলাদেশের মানুষ সহনশীলতা চায়, বাংলাদেশের মানুষ উন্নয়ন চায়, বাংলাদেশের মানুষ তার জীবন যাপন উন্নত করার অপেক্ষায় আছে।
দীর্ঘ ১৭ বছর ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলনের নেতৃত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছিল বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল। গতকাল চট্টগ্রামের হাটহাজারীর মির্জাপুর উচ্চ বিদ্যালয় মাঠে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, জুলাই আন্দোলনে যখন ছাত্র নেতৃবৃন্দ ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে নেতৃত্বের গতি হারিয়েছিল, ঠিক সেই মুহূর্তেই আন্দোলনের হাল ধরে ঐক্যবদ্ধ ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান তারেক রহমান। এ সময় উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ, উত্তর জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির আহ্বায়ক জাকির হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম চেয়ারম্যান সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির বিরুদ্ধে অতীতে নানা ষড়যন্ত্র করে কেউ সফল হয়নি, আগামীতেও হবে না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র ও কটূক্তির প্রতিবাদে চট্টগ্রামের সন্দ্বীপে প্রতিবাদ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। এ সময় উপজেলা বিএনপির সভাপতি আবু তাহের, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ডে অনুমোদনহীন দুই অবৈধ বৈদ্যুতিক কেবল কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল কেবল জব্দ করেছে র্যাব। গতকাল সকাল থেকে বিকাল পর্যন্ত এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু হাসান। তিনি জানান, দীর্ঘদিন ধরে অনুমোদন ছাড়া অবৈধভাবে মেড ইন জাপান লেখা জাল সিল ব্যবহার করে উপজেলার উত্তর সলিমপুরের আবদুল্লাহ ঘাটে দুটি কারখানায় বৈদ্যুতিক কেবল তৈরি হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে দুটি প্রতিষ্ঠানকে ৭ লাখ টাকা জরিমানা করা হয়। এদিকে র্যাব ৭-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, কারখানাগুলোতে কোনো বৈধ অনুমোদন বা বিএসটিআই সনদ ছিল না, ফলে এসব নকল তার ব্যবহার হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বানচালের অপচেষ্টার প্রতিবাদে বান্দরবানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। গতকাল বনফুল প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুক্ত মঞ্চ প্রাঙ্গণে এসে সমাবেশে মিলিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি হাজী আব্দুর শুক্কুরের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের সাধারণ সহ সভাপতি মোহাম্মদ আজম। এ সময় আরও বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু তাহের, পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সৈয়দ হোসেন সহ অন্যান্যরা। বিএনপিকে নিয়ে আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, এখনও হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় কমিটির ধর্ম বিষয়ক সহ সম্পাদক দীপেন দেওয়ান। গতকাল রাঙামাটিতে জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি এ অভিযোগ করেন। এ সময় সকল ষড়যন্ত্র রুখে তারেক রহমানকে ক্ষমতায় অধিষ্ঠিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা। সমাবেশে জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি সাবেক মেয়র সাইফুল ইসলাম ভুট্টো, জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম পনির সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁওয়ে রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার ঈদগাহ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ে এর আয়োজন করা হয়। প্রধান শিক্ষক গিয়াসউদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সহ প্রধান শিক্ষক জসিম উদ্দিন, হেলাল উদ্দিন, রাজন আচার্য, সালেহা আক্তার সহ অন্যান্যরা। এদিন রাষ্ট্রীয় শোক হিসেবে জাতীয় পতাকা অর্ধনমিত করা হয়। এ সময় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করেন সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফরিদুল আলম। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও কৃষক দলের আয়োজনে স্বৈরাচার পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি সফল করার লক্ষ্যে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার কাঞ্চনাবাদ নয়াপাড়া এলাকায় নেতাকর্মীদের উপস্থিতিতে এ সভা অনুষ্ঠিত হয়। চন্দনাইশ উপজেলা বিএনপির নেতা শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরী। আর উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য নুরুল হুদা বাবর, বিএনপি নেতা আইনুল হুদা, আব্দুস সালাম কোম্পানি, শাহজাহান চৌধুরী, আরিফুল ইসলাম সহ অনেকেই। পরে দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। রাউজানে এসএসসিতে শীর্ষ স্থান লাভ করেছে গোষ্ঠী উচ্চ বিদ্যালয়। এ উপলক্ষে গতকাল দুপুরে সংবর্ধনা অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ করেছে বিদ্যালয়টি। এতে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফ তালুকদার। প্রধান বক্তা ছিলেন গোষ্ঠী উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ শফিকুল আলম মানিক। এছাড়া বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদল নেতা মোহাম্মদ সেলিম উদ্দিন, বাগোয়ান ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী মোহাম্মদ আবুল বশর, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ নূর নবী, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ মুরাদ। বিদ্যালয়ের হলরুমে প্রধান শিক্ষক SM Abdul খালেকের সভাপতিত্বে ও সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ বদিউল আলমের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন অভিভাবক সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সমাজসেবক মোহাম্মদ সেলিমুল্লাহ খান, মোহাম্মদ মোর্শেদ সহ অনেকেই। কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং পাইন্নাশিয়া এলাকায় ৮০ শতক জমি দখলের চেষ্টায় ব্যর্থ হয়ে বসতবাড়িতে হামলা, ভাঙচুর, মারধর ও শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। এতে শিক্ষার্থী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী রশিদ আহমদ বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানিয়েছে, উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের পশ্চিম পাইন্নাশি এলাকার মহিবুল্লাহ স্থানীয় রশিদ আহমেদের ৮০ শতক জমি দখলের পায়তারা করে আসছিল।
সবশেষ গেল 18 জুলাই রাতে রশিদ আহমেদের বসতভিটায় হামলা চালানো হয়। এ সময় বাধা দিতে গেলে রশিদ আহমেদের ছেলে আহত হয়। এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে বলেও জানিয়েছে পুলিশ।
পাশে আইয়ের আমার বাড়ির দরজার মধ্যে আইয়ের।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পাহাড়ি বাঙালি ঐক্য গড়ে তোলার আহ্বান নাহিদ ইসলামের। এবং চট্টগ্রামে যৌথ অভিযানে ডাকাত দলের 11 সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।